নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব এই দিনগুলিতে আপনাকে একটি বিরতির মুহূর্ত নেওয়ার আমন্ত্রণ জানাই। আপনার অভিপ্রায়গুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং এগুলিকে আপনার আসল ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ করুন। সঞ্চয় প্রথম মডেল হঠাৎ কেনাকাটার প্রবণতা নিয়ন্ত্রণ করে। ক্যারিয়ারের সুযোগ সীমিত হতে পারে, আরও নেটওয়ার্কিং এবং প্রচেষ্টা প্রয়োজন। একটি নেতৃত্বের পদে আপনি কোম্পানির দিক নির্দেশনাকে প্রভাবিত করতে পারবেন। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনার প্রচেষ্টা এবং নেতৃত্বের গুণাবলীর জন্য স্বীকৃতি পাবেন। আর্থিকভাবে এটি এমন গুরুত্বপূর্ণ বিনিয়োগ করার জন্য একটি চমৎকার সময় যা আপনার ভবিষ্যতের আকাঙ্ক্ষার সাথে মেলে। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে আরও সংযুক্ত বোধ করবেন এবং একসাথে কিছু মানসম্পন্ন সময় কাটাতে পারবেন। আপনার সঙ্গী যখন আপনার প্রচেষ্টার স্বীকৃতি দেবে তখন আপনি প্রশংসিত অনুভব করবেন।
একটি প্রতিফলনের মুহূর্ত আপনাকে মনে করিয়ে দেবে কেন আপনি একে অপরকে ভালোবাসেন। এই দিনগুলিতে আপনি আপনার বাড়ি এবং পারিবারিক জীবনকে কেন্দ্র করে মনোযোগ দেওয়ার শক্তিশালী তাগিদ অনুভব করতে পারেন। বন্ধুত্বগুলি গভীর হবে, যা আবেগিক এবং ব্যবহারিক সহায়তা আনবে। স্বাস্থ্যগতভাবে আপনার শক্তির প্রতি সচেতন থাকুন এবং অতিরিক্ত পরিশ্রম এড়ান। আপনার স্বাস্থ্য একটি ভারসাম্যপূর্ণ রুটিন থেকে উপকৃত হবে, যা শারীরিক ব্যায়াম এবং বিশ্রাম উভয়েই অন্তর্ভুক্ত করে। অধ্যান্তিকভাবে এটি আপনার অভ্যন্তরীণ জ্ঞান এবং অন্তর্দৃষ্টির সঙ্গে একটি গভীর সংযোগ তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি আপনার মধ্যে চাপ সৃষ্টি করতে পারে। যা অবশিষ্ট আছে তা সুরক্ষিত করার এবং এগিয়ে যাওয়ার পরিকল্পনা করার উপর মনোযোগ দিন। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। উন্নত টেস্ট মডিউল অনুশীলন আপনার শিক্ষাগত প্রস্তুতিকে ধাপে ধাপে নিখুঁত করে তোলে। আপনার গ্রেড উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনার রুটিনে নতুন কৌশল প্রয়োগ করবেন। গ্রহ নক্ষত্রের গতিবিধি এই দিনগুলিতে আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে গভীর সংযোগ অনুপ্রাণিত করে। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং আপনার সুস্থতার যত্ন নিন। আপনার ক্যারিয়ার আপনার শৃঙ্খলা এবং কাজের প্রতি সংগঠিত দৃষ্টিভঙ্গির কারণে উপকৃত হবে। আপনি একটি বড় প্রকল্পে আপনার অবদানের জন্য স্বীকৃত হবেন। বন্ধুরা ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনার পেশাদার জীবন একটি ঊর্ধ্বমুখী পথে রয়েছে এবং সাফল্য হাতের কাছে। আর্থিকভাবে এটি স্থিতিশীল সময়, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। পারিবারিক জীবন আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের দ্বারা সমর্থিত অনুভব করবেন। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা মুহূর্তগুলির আনন্দ পুনরায় আবিষ্কার করবেন। আপনার সঙ্গীর ব্যক্তিগত লক্ষ্যগুলির প্রতি তাদের নিষ্ঠা দ্বারা আপনি অনুপ্রাণিত বোধ করবেন।
স্বাস্থ্যগত দিক থেকে আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি সক্রিয় রয়েছেন। স্বাস্থ্যকে কিছু মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে চাপ এবং শারীরিক সুস্থতার ক্ষেত্রে। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ অনুভব করতে পারেন এবং ভিতর থেকে অনুপ্রেরণা খুঁজে পেতে পারেন। এই দিনগুলিতে আপনি ভুল বোঝাবুঝি থেকে কিছুটা অসুবিধা অনুভব করতে পারেন। শান্তভাবে বিষয়টি মোকাবিলা করুন এবং স্পষ্টতা খুঁজে পান। এই দিনগুলিতে আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। ধারাবাহিক শিক্ষায় এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। বিদেশে পড়াশোনার প্রতি আপনার মনোযোগ সফল হবে এবং আপনি একটি সম্মানজনক প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পাবেন। রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসতে পারে। এই দিনগুলিতে ব্যস্ত থাকতে হবে। অযথা অশান্তি হতে পারে। প্রিয়জনের জন্য মন খারাপ হতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ হতে পারে। ব্যবসায় লোকের সঙ্গে তর্ক হতে পারে। প্রিয়জনের কোনো ক্ষতি হতে পারে। এই দিনগুলিতে ব্যবসা ভালো চলবে, কিন্তু প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। চাকরিতে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। অর্থচিন্তা বাড়তে পারে। অবান্তর কথায় পরিবারে বিবাদ হতে পারে। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হতে পারে। জীবিকার ক্ষেত্র মনের মতো হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।